ওই লোকটা চোর ছিল তখন, আমার কাছে মুরিদ হইছে না যখন, আমার কাছে গতকাল মুরিদ হওয়ার পর থেকে আমার আল্লাহ ওই পাগলাটারে আল্লাহর ওলি বানাইয়া ফালাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জোরে। আদওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা লি সাহিদ। কান্দায় না, কান্দায় না আমার নবীকে। কোন মারহাবা। ওরে কান্দায় না, কান্দা না আমার নবীকে, নবীকে তো সাক্ষী দিলেন ওলি না। আল্লাহু আকবার। এখন আবার এই মুখ দিয়েই বলেন ওলি। আপনার ভেজাল ফেজাল ফেজাল বুঝলাম না। ওই আমার হুজুর, সত্যি কইরা তাড়াতাড়ি বলেন গো, আল্লাহর ওলি নাকি সুরা? কারণ রানী আমারে কথা দিয়ে আনছে, এটা যদি ওলি সত্যিকারের হয় আমার রাজা ফজা সব্বিরে লইয়া কালেমা পড়তাম। কন্যা মারহাবা। আর যদি সুর হয় তাইলে তারে সুল্লিত মানে জবাই করব। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, রাজা গো, ও রাজা, এটা হইল আল্লাহর ওলি। আগে কেন বলছি সুর জাননি? এটা কিন্তু এতদিন এলাকার বড় মাস্তান ছিল, বড় ডাকাত ছিল, নামকারা সুর ছিল, কিন্তু আমি আব্দুল কাদের জিলানীর কাছে শূন্য যাও, ওই লোকটা চোর ছিল তখন, আমার কাছে মুরিদ হইছে না যখন, আমার কাছে গতকাল মুরিদ হওয়ার পর থেকে আমার আল্লাহ ওই পাগলাটারে আল্লাহর ওলি বানাইয়া ফালাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জোরে। আদওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা লি শাহিদে কান্দায় না, কান্দায় না আমার নবীকে। কন্যা মারহাবা। ওরে কান্দায় না, কান্দা না আমার নবীকে, নবীকে কান দাইলে কাঁদবা হাসরে, নবীরে কান দাইলে আদবা হাসরে। আল্লাহুম্মা আসাল মুহাম্মাদ ওয়ালা সহি। ও বন্ধুরে, এ আমার গুপায়ের বাবা, এবার আব্দুল কাদের জিলানী ঘোষণা দিল ওলি। এবার রানী ডাক দিয়া কই, রাজা সাহেব, আপনি না কইছিলেন যদি এইটা আল্লাহর ওলি হয় আপনি আব্দুল কাদের জিলানী না অন্য কোন জায়গায় না, এই সুরা বেড়ার কাছে নাকি মুরিদ হইবেন। তাড়াতাড়ি মুরিদ হয়ে যান, তাড়াতাড়ি কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ওলি আল্লাহরা এভাবে হিকমতে মানুষকে কালেমার পতাকার নিচে এনেছেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে যেন ওই ওলি আল্লাহর সোহবতে রেখে আমরা মরতে পারি, কোন আমিন। এবার বাবারা, ওই আব্দুল কাদের জিলানী কি তারে মাইরা কালেমা পড়াইছে? ঝগড়া করে কালেমা পড়াইছে? লাড়ি মেরে কালেমা পড়াইছে? কিসে পড়াইছে? হেকমতের ভিতরে ভালোবাসার তালা মাইরা, বন্দনা কইরা সুরা বাড়ারও ভালো করছে, এবং ওই রাজা মন্ত্রী সহ প্রজারা সহ সব দিকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইছে। বলেন মারহাবা। তো এডি হলো হক্কানি ওলি আল্লাহ। মা বোনদেরকে এটাই বলি যে হক্কানি ওলি আল্লাহদের পক্ষে থাকবেন এবং ছেলেদেরকে ভালো আমল শিখাইবেন। ছোটবেলা আদেশ করবেন, ঘুমানোর সময় আদেশ করবেন, বাবা রাস্তাঘাটে সালাম দিবা, বাবা মানুষকে কষ্ট দিবা না, মুরব্বীদেরকে কষ্ট দিবা না, বাবা মুরব্বী পাইলে আদব করবা, বেয়াদবি করবা না। এগুলা শিক্ষা এখন মা বোনদের কাছে নাই। আমি যেই সময় ঘুমাইতাম মার কাছে, আমারই তো আমার মা আব্দুল কাদের জিলানীর ইতিহাস বলতো, বাইজিদ বুস্তামির ইতিহাস বলে বলে আমার ঘুম পাড়াইতো যে এদের মতো চেষ্টা করবা, এদের মতো আমল করবা, এরা কিভাবে চলছে, মার কথা কিভাবে শুনছে, এভাবে তুমিও শুনবা। কারণ বিশ্বাস করি আল্লাহর নবী বলছে যে মায়ের দোয়া কখনো বিফলে যায় না। মা বোনদেরকে বলবো, মারা আপনারা বাবারা যারা আছেন, সন্তানদেরকে আদেশ দিবেন, নির্দেশ দিবেন, ভালো ভালো উপদেশ দিবেন, ভালো ভালো কিছু শিখাইবেন ঘুমানোর সময়, এইটা করো, এইটা করো, এটা ভালো না, এগুলো ভালো না, এগুলোতে যাইবা না, এন তেন। আর রাত 8টার পরে বাহিরে যাইবা না, তোমার যাওয়া নিষেধ। এভাবে যদি সন্তানকে আপনি আমি আগলে রাখতে পারি, তাহলে একটা সন্তান হবে হক্কানি সন্তান, একটা সন্তান হবে আমলওয়ালা সন্তান। আর যদি ছেড়ে দেন, যা রাত্রে 12টা একটা সময় ভাত রাখা দিছি টিভিতে তুই আয়া খাইস, এগুলা করবেন, সন্তান নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বাবা বলেন? আমার মা ছোটবেলা আমার শোনাইতো যে মিথ্যা কথা বলবা না। কেন বলবা না? দেখো তুমি তো আজকে মাদ্রাসায় পড়তেছো, বড় পীর আব্দুল কাদের জিলানী দেখো মার কথা কিভাবে মানছে। আমি যে গেলাম আম্মা কিভাবে মানছে, কই আব্দুল কাদের জিলানীর মা যেই মাত্র আব্দুল কাদের জিলানী বাগদাদ শহরে যাবে পড়ালেখা করার জন্য, কিসের জন্য? পড়ালেখা করার জন্য। তখন মা বলছিল, বাবা তুমি